পুলিশের বাড়িতে চুরি করতে ঢুকে গুলি খেয়ে গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি চোর। ঘটনাটি ঘটেছে রবিবার রাতে দুর্গাপুরের বিধাননগরের ডিডিএ মার্কেট সংলগ্ন হাউজিংয়ে। সূত্রের খবর, আহত ব্যক্তি ঝাড়খণ্ডের বাসিন্দা রাজেশ দাস ওই রাতে চুরির উদ্দেশ্যে ঢুকেছিলেন জনৈক সাব ইন্সপেক্টরের বাড়িতে। এরপর চোরের সাথে পুলিশের হাতাহাতি বেঁধে গেলে নিজের সার্ভিস রিভলভার দিয়ে চোরকে গুলি করে ওই সাব ইন্সপেক্টর। ঘটনায় কোমরের নিচে গুলি লেগে গুরুতর আহত হয়ে বর্তমানে ওই ব্যক্তি ভর্তি রয়েছেন দুর্গাপুর মহকুমা হাসপাতালে। নিজের কৃতকর্মের কথা স্বীকার করে রাজেশ দাস বলেন,
পুলিশের লোক ছিল।
হ্যাঁ?
পুলিশের লোক ছিল বলছি তো।
কোথাকার পুলিশ?
জানি না।
আচ্ছা, কোথায় ঘটনাটা কোথায় ঘটে?
ওই DD market.
হ্যাঁ?
DD market.
DD market. আচ্ছা, কটার সময় ঘটনাটা ঘটে?
ওই 1টা 35।
হ্যাঁ?
1টা 35।
কি কারণে তোমার উপর গুলি চালালো পুলিশ?
ও চলে যাচ্ছিল, আমি ওর ঘরে হয়ে পেরিয়ে যাচ্ছিলাম।
আচ্ছা।
বুঝতে পারলেন তো?
হুম।
এবার চোর বলবেন তো চুরি বলবেন, ওর ঘরে কিন্তু আমি কিছুই লিখি নাই।
তো তুমি চুরি করে পালাচ্ছিলে?
হ্যাঁ, অন্য জায়গা থেকে আমি আসছিলাম।
মানে অন্য জায়গায় চুরি করে পালাচ্ছিলে?
হুম।
আচ্ছা, তোমাকে কে ভর্তি করলো?
স্যার এনে ভর্তি করলো, বড়বাবু ছিল।
কোথাকার বড়বাবু?
এইখানকার ছিল ডাক্তারবাবু, ও ছিল। যে গুলি করেছিল সে ছিল।
কোথায় গুলিটা কোথায় মেরেছে? গুলিটা কোথায় মেরেছে?
পায়ে। সত্যি বলছি বাবা, আমি মদনহাটে ছিলাম, রুটি চলে আসছিলাম দুটো লোক।
কোথায়, কোথায়, কোন জায়গায়?
ওই ডিডি মার্কেট রাস্তাটা আছে না?
রেকর্ডিংটা বন্ধ করো।
চুরি করতে গেছিলে?
চুরি করতে যাইনি।
তাহলে?
রাস্তাতে ছিলাম, ঘুমিয়েছিল, ঠিক আছে, মদের চোটে ওই দুটো মোবাইল নিয়ে করে চলে যাচ্ছিলাম আমি। ওই যে গুলি চালিয়েছে তার বাড়ি হয়েই পেরেছিলাম। হট করে দোকান দরজাটা খুলেছে, দিয়ে সামনে আমি ছিলাম, চালিয়ে দিই।
কোথায় লেগেছিল?
লেগেছে পেছনে।
আচ্ছা।
হ্যাঁ, পুলিশই বলছে কাছে থানার।
তাদের বাড়িতে গেছিলেন আপনি?
না।
আচ্ছা, বাইরে যাচ্ছিলেন?
হ্যাঁ?
বাইরে যাচ্ছিল, বাইরে হয়ে যাচ্ছিলেন?
হ্যাঁ।
কি নাম আপনার?
রাজেশ।
রাজেশ কি?
দাস।
হ্যাঁ?
রাজেশ দাস।
কোথায় থাকেন?
এখানে মানুষ, এখন এখানে থাকি না, ঝাড়খণ্ডে থাকি, এখানে বিরিয়ানির দোকানে কাজ করি।
রাত্রেবেলায় হয়েছিল?
হ্যাঁ, মোটামুটি এই 10টা, 10:30টার সময়। গুলিটা মেরেছে 2টোর সময়।
বুলেটে ঢুকেছিল, বেরিয়ে গেছে?
বলছে তো ডাক্তারবাবু বলছে ওরা বেরিয়ে গেছে। মানে কি দুবার এক্স রে করলো তো কিছু না।
পুরো ঘটনার তদন্তে নেমেছে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত নিউ টাউনশিপ থানার police. Bureau report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.